আসসালামু আলাইকুম। এই বছর যারা তোমরা হচ্ছে মেডিকেলে চান্স পাইছো, কালকে তোমাদের হচ্ছে ওরিয়েন্টেশন। তো তোমাদের সাথে হচ্ছে একটা লং জার্নি ছিল মেডিকেল টাইমে, এবং তারপরে তোমাদের একটা বড় বন্ধ ছিল। তো কালকে যেহেতু তোমাদের ওরিয়েন্টেশন, তো ওরিয়েন্টেশনের আগে এবং মেডিকেল লাইফ শুরু করার আগে কিছু ছোট কথাবার্তা বলবো। আহ, দুই ব্যাচ সিনিয়র তোমাদের মাত্র হিসাবে, দুই ব্যাচ সিনিয়র, সো সেই হিসাবে কিছু অভিজ্ঞতার আলোকে আমার কাছে কি কি মনে হয় যে কি কি আসলে হয় কি না হয় সেই হিসেবে আর কি। আচ্ছা, সো প্রথম যে জিনিসটা বলছি, যারা এখন বর্তমানে হচ্ছে হোস্টেলে বসে ভিডিওটা দেখতেছো, আহ, তাদের জন্য যে জিনিসটা, যে তোমরা হচ্ছে ঘর থেকে বের হইছো এবং এরপর থেকে সবসময় ঘরে মেহমান হিসেবেই যাবা, আহ, এটা অনেক প্যাথেটিক এবং এটা অনেক কষ্টের। একই সাথে হয়তোবা কারো কারো এরকম অবস্থা আছে, ভাই মেডিকেলে চান্স না পাইলে আমি যতটা না কান্না করতাম, এখন আমি বাসা থেকে ছেড়ে আসার পরে আমার আরো বেশি কান্না পাচ্ছে। সো <clears throat> এই জিনিসটা হচ্ছে সময়ের সাথে আসলে ঠিক হবে না, বাট অনেকটা হচ্ছে কষ্ট আস্তে আস্তে কমবে। সো জিনিসটা এটাই যে আহ, আমরা যখন বড় হই লাইফে অনেক হচ্ছে প্রতিকূলতা বলতে পারো, বা হচ্ছে আমাদের লাইফ আসলে এরকমই, অর্থাৎ জীবন যেরকম ওরকমই আর কি, এটাই লাইফ। ওইটা মেনে নিয়ে আসলে আমাকে আগাইতে হয় এবং কিছু পাওয়ার জন্য আমাকে আসলে ওই জিনিসগুলো ছাড়তে হয়। এবং সেই হিসেবে তোমাদের সবচেয়ে বড় যে কষ্টটা সেটা হচ্ছে এখন যারা এই ভিডিওটা দেখতেছো, হয়তোবা রাত কয়টা বাজে, রাত এখন বাজে হচ্ছে একটা। আমি বাসায় এসে আসছি একটু রাতে, আহ, ক্লাস শেষ করে হঠাৎ করে ভাবলাম তোমাদের একটা ভিডিও বানাই, তো শোয়া থেকে উঠে একটু আহ, শার্ট পরে হচ্ছে ভিডিওটা করতে বসলাম। সো একটা বাজে, অনেকের হয়তো বা ঘুম আসতেছে না, অনেকে এক্সাইটেড, আবার অনেকের হচ্ছে মনে একটা আতঙ্ক আছে। সো যেই জিনিসটাই সবচেয়ে বেশি আহ, কষ্টের সেটা হচ্ছে যে তোমরা বর্তমানে যারা হলে আসো, যারা হচ্ছে বাসা থেকে একদিন বা দুই দিন আগে চলে আসছো, রাত অনেক বেশি দীর্ঘ হবে এবং অনেক বেশি কষ্টের হবে। তো এই জিনিসটা, সো জিনিসটা এটাই, লাইফ এটাই, আর লাইফে এটা আসলে মানায় নিতে হয়, আস্তে আস্তে মানায় নিতে পারবে, বাট কষ্ট আজীবন থেকে যায়। বাট সেই হিসেবে আরো আরো অনেক ভালো ভালো কিছু আসবে, আরো ভালো কিছু বলতে কিছু ভালো ভালো জিনিস আসবে যেটা তোমাকে আসলে এই কষ্টটা ভুলায় রাখবে। সো কষ্টটা সাময়িক, আমি কষ্ট তোমাদের বুঝতে পারতেছি, আমি যত কিছুই বলি না কেন বাবা মা ছেড়ে আসা কষ্টটা অনেক কষ্টের, বাট ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা রাখো, নতুন একটা লাইফ শুরু করতেছো, সেটা ভালোই হবে ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা, এবার আসো হচ্ছে একটু একাডেমিক পার্সপেক্টিভ থেকে কিছু কথাবার্তা বলি যে কি কি আহ, হয়েছে কি না হয়েছে, কিছু টুকটাক কথাবার্তা যেটা আমার কাছে মনে হয়েছে যে মেডিকেল লাইফে শেয়ার করা উচিত। আজকে একাডেমিক কিছু নিয়ে কথাবার্তা বলবো না যে কোন কোন বই পড়তে হবে, এগুলো কিছুই না, জাস্ট তুমি পড়া বুঝে যাবা কোন বই পড়তে হবে কি না পড়তে হবে, এটা আমি না- বললেও কি আর না বললেও কি, অনেক কিছু বুঝে যাবা তুমি। বাট কিছু কথা যেটা আসলে আমি সবার আগে বলতে চাই, মেডিকেল লাইফে যেহেতু উঠছো, আহ, প্রথম কথা হচ্ছে চামড়া অনেক মোটা করতে হবে। ওকে, তোমরা হয়তো এই কথাটা অনেক শুনছো আমার, বাট মেডিকেল লাইফে যেহেতু উঠছো, চামড়া অনেক মোটা করতে হবে। তুমি প্রথম দিকে পড়ায় একটু দেখবা যারা হচ্ছে স্লো লার্নার, অনেকে ফাস্ট লার্নার তোমার আশেপাশে দেখবা অনেকে একদম তোমার ফ্রেন্ড খুব ফাস্ট হচ্ছে পড়ালেখা করতেছে, একদম গপ গপ করে সব মুখস্থ বলতেছে।
তুমি যদি স্লো লার্নার হও সেহেতু তুমি দেখবা হচ্ছে যে ভাই আমি এভাবে বলতে পারতেছি না, তুমি অনেক চেষ্টা করবা, মাঝে মধ্যে দেখবা অনেক সময় টিচারের সেটা পছন্দ হবে না, টিচার তোমাকে কয়েকটা কথা শোনায় দিবে এবং তখন তোমার এইটা ফিল হওয়া শুরু করবে আমি তো আজীবন কলেজে বা স্কুলে ফার্স্ট ছিলাম, তাহলে আমার অবস্থা কেন এরকম হয়েছে, এবং তুমি আস্তে আস্তে ডিপ্রেশনে পড়া শুরু করো। বাট একটা কথাই বলি, হঠাৎ করে গিয়ে একদিন প্রথম দিন আইটেম দিয়ে বা প্রথম দিন এক্সাম দিয়ে হঠাৎ করে তুমি খুব ভালো রাতারাতি অনেক ভালো ডাক্তার হয়ে যাবা বা হচ্ছে আহ, খুব খারাপ হয়ে যাবা, জিনিসটা এমন না, ঠিক আছে? তো আমি ডাক্তার হইনি এখনো, বাট সিনিয়রদের কাছ থেকে এটা শুনছি বা আমার কাছে মনে হয়েছে যে কয়েকদিন পরে এটা ম্যাটার করবে না। প্রথম দিকে মনে হবে যে ও আমার সাথে এত বেটার আইটেম দিল, টিচার আমাকে এটা বললো, এখন কি হবে। সো টিচাররা এই ফিল্ডে এসে অনেক টিচারই হচ্ছে এরকম কথাবার্তা বলবে, আবার অনেক ভালো ভালো টিচারও পাবা, অনেক ডিপ্রেসিং টিচারও পাবা। কিছু কিছু টিচার পাবা যার সাথে যার পড়াও তোমার অনেক ভালো লাগবে, পাশাপাশি হচ্ছে সে তোমাকে যেভাবে মোটিভেট করবে তোমার মনে হবে যে আমি আরেকটু পড়ালেখা করি। এমন অনেক টিচার পাবা যে তোমাকে এমন ভাবেই কথাবার্তা বলবে তোমার মনে হবে আমি পড়ালেখাই ছেড়ে দিই। সো জিনিসটা মিক্স একটা অবস্থা থাকে। তো যাদের কাছ থেকে এরকম কটু কথা শুনবা, আহ, তাদের কাছ থেকে তাদের জন্য চামড়া মোটা করে রাখবা, এক কান থেকে কথা ঢুকাবা এক কান থেকে বের করে দিবা। বকা দিলে হচ্ছে জাস্ট হ্যাঁ সরি ম্যাম এটাই বলে যাবা, কোনো তর্কে যাবা না। এটা করলে লাইফ হচ্ছে অনেক বেশি ইজিয়ার হবে। নিজের যে বেসিক পড়ালেখা ডেইলি পড়ালেখা এটা চালায় যাও। তুমি হচ্ছে হঠাৎ করে একদিন অন্যদের মতো হতে পারবে না, আস্তে আস্তে নিজের পড়া চালায় যাও, জিনিসটা হচ্ছে অনেক বেটার। মেডিকেল লাইফ একটা ম্যারাথন জার্নি, আস্তে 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 হচ্ছে আগাতে হবে, না অনেক বেশি হাঁপায় যাবে। ওকে, সো একদিনে হঠাৎ করে অনেক কিছু মানে অনেক কিছু হয়ে যাবে একদিনে, এমন কিছু না। ওকে, সো এটা হচ্ছে প্রথম কথা যে তোমাকে যে ধরনের কোনো কথাই বলুক না কেন, যেটা যে ধরনের কোনো কথাই বলুক না কেন, এটা নিয়ে মন খারাপ করে কান্নাকাটি করা যাবে না। তুমি যত বড়ই টপার স্টুডেন্ট হও না কেন, অনেক ভালো ভালো টপার স্টুডেন্টদেরও বলা হয়েছে তোমার বেসিক খারাপ। ওকে, সো সমস্যা নেই, এগুলো আসলে কম্পেনসেট করা যায়। এটা সেকেন্ড কথা হচ্ছে মেডিকেল লাইফে পেন্ডিং বা ফেল খুব নর্মাল, পেন্ডিং বা ফেল খুব নর্মাল। অনেক বড় বড় ভাস্ট টপিক থাকে, পেন্ডিং বা ফেল করা খুব বেশি নর্মাল। এখন বলতে পারো যে ভাই আপনার জন্য কি ব্যাপারটা ইজি, আপনি ফেল করছেন? হ্যাঁ, ফর্চুনেটলি করি নাই, বাট করলে আমারই কিছু হতো না, করলে আমারই কিছু হতো না, মেডিকেলে সাপ্লি দেওয়া যায় এটাই। বাট প্রথম দিকে একটু খারাপ লাগবে যে আমি তো টপার ছিলাম, আম, ওই ফ্রেন্ড হচ্ছে এরকম ভালো করে ফেলছে, আমার কি হবে তাইলে। তো প্রথম আরেকটা কথা বলবো যে তুলনা দেওয়াটা একটু বন্ধ করবা মেডিকেলে। নিজের পারফেকশন অনুসারে যতটুকু পারো পড়বা, নিজে যতটুকু পড়তে ভালো লাগে, যতটুকু ডেলিভারি দিতে ভালো লাগে, তোমার মনে হবে যে আমি কতটা ভালো ডেলিভারি দিতে পারি, সেটা কারো কাছ থেকে শেখার থাকে শিখবা, বাট ডেফিনেটলি ও আমার সাথে বেটার করলো এই জায়গা থেকে হচ্ছে টেনশন করবা না। ওকে, সো এই কাজটা করবা যে তোমার অন্যের সাথে তুলনা বা এই সকল জায়গায় যাবা না, যেটা ইউজুয়ালি হচ্ছে বলতেছে। ওকে, সো চেষ্টা করবা যেভাবে হচ্ছে আছে ওরকম রাখার। আচ্ছা, আর কি কি বিষয় হচ্ছে আমি বলতে পারি? আর বিষয় যেটা বলতে পারি যে আস্তে আস্তে পড়ার স্কিল বা কীভাবে পড়বা কিনা পড়বা অভ্যাস হয়ে যাবে। যে বাসায় থাকো বা যে বাসায় থাকো না, যারা বাসায় থাকো তাদের জন্য আলাদা ভিডিও চাইলে আমি দিতে পারি, আমি নিজে বাসায় থেকে আসলে করি, সেই জন্য একটা অ্যাডভান্টেজ আমি পাই যে বাসার খাবার বা অন্য কিছু। বাট একই সাথে আমার আসলে দেড় ঘন্টা জার্নি করে যাওয়া লাগে, মাঝে মধ্যে এমনও হয়েছে আমি তিন ঘন্টা তিন ঘন্টা ছয় ঘন্টা জার্নি করছি ঢাকায় বসে মেডিকেলে। সো এটা আমার জন্য একটা নেগেটিভ অ্যাডভান্টেজ ছিল, মানে নেগেটিভ কি বল ডিসঅ্যাডভান্টেজ ছিল আর কি। আচ্ছা, আরেকটা কথা বলবো খাবারের ক্ষেত্রে, খাবার প্রথমে হজম হবে না, হলের খাবার আস্তে আস্তে সয়ে যাবে, এটা একটা কষ্টের ব্যাপার। সবই মনে হয় খালি নেগেটিভ কথাবার্তা বলতেছি। আচ্ছা, নেগেটিভ কথা দিয়ে আজকে শেষ করি আর কি, তারপরে শেষে হয়তো বা একটু পজিটিভ কথাবার্তা বলবো। আরেকটা কথা যেটা, ফ্রেন্ড অনেক হচ্ছে হবে মেডিকেল লাইফে, বাট বেশিরভাগই তুমি মানে অনেক ভালো ফ্রেন্ড পাবে, ট্রু, বাট টক্সিক ফ্রেন্ড পাবা। একটা কাজ কখনো করবে না, সেটা হচ্ছে তোমাকে অনেকে অনেক রকম ফুসলাইতে পারে, তুই গিয়া টিচারকে বল, তুই তো অনেক ভোকাল, এই সেই এরকম করে। তো দেখা যাবে তোমার কাছ থেকে কোনো দাবি আদায় করে নিছে তোমাকে সামনে পেয়ে তোমার ফ্রেন্ডরাই, এবং তুমি সামহাও টিচারের কাছে কালার হইছো, অ্যান্ড then তোমার ফ্রেন্ডরা তো পোল্টি মারছে, বা গ্রুপে বা নিজের মেসেঞ্জার গ্রুপ হোক, নিজের ফ্রেন্ড হোক বা যেই হোক, খুবই ক্লোজ হইলেও এমন কোনো কথা লিখবে না যেই কথা লিক করলে তোমার সমস্যা হতে পারে। যেমন ধরো গ্রুপে অনেক সময় অনেকে কিন্তু আমরা টিচারদের নিয়ে কথাবার্তা বলি, আমাদের অনেক ফ্রেন্ডরা সেই জিনিসটা সহ্য করতে পারে না, কারণ এখন বড় হয়েছে, ভাস্ট হয়েছে, অনেকে ডিফারেন্ট হয় আসলে, কিছু করার নেই। তোমার সেই স্ক্রিনশটটা দিয়ে তোমার টিচারকে দিবে এবং তোমার টিচারের কাছে তোমাকে একটা ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট করার ট্রাই করতে পারে। স্পেসিফিক্যালি এটা অটোর টাইমে হবে। যেটাই করো ইউনাইটেড থাকবা, পুরো ব্যাচ যে ব্যাচ থাকবে পুরো ইউনাইটেড থাকবা, সবচেয়ে বেস্ট এটা। ওকে, পুরো ব্যাচ ইউনাইটেড থাকবা, কারো পেছনে ব্যাকবাইটিং করবা না, এটা ডেফিনেটলি ইসলামের দৃষ্টিতে ভালো না। আবার একই সাথে তুমি এটা নিয়ে একটু বিপদে পড়তে পারো, বিপদে পড়তে পারো বলতে স্ক্রিনশট চালাচালি হচ্ছে মেডিকেল লাইফ অনেক বেশি হয়। সো এটা নিয়ে আসলে বেশি কিছু করবা না, ফ্রেন্ডরা থাকলে ফ্রেন্ডের সাথে মজা করবা, সবই করবা, বাট এমন কোনো কাজ করবা না যেটা নিয়ে আসলে তুমি পরবর্তীতে সমস্যায় পড়ো, অনেক পেইন লাগবে। ফার্স্ট ইয়ারে এই কাজটা আমি বলবো অ্যাভয়েড করতে, একটু হ্যাবিচুয়েট হয়ে গেলে তুমিই বুঝে যাবে আসলে তোমাকে কোন সময় কি কথাবার্তা বলতে হবে। ওকে, সো এটা নিয়ে যে এমন কোনো কিছু করবে না যেটা স্ক্রিনশট ইয়ে হলে টিচারের কাছে তোমার ইমপ্রেশন খারাপ হয়। খুব বেশি সমস্যা হয় না টিচারের কাছে ইমপ্রেশন খারাপ হলে একটা ফেজে, বাট কিছু কিছু টাইমে সেটা সে একটু বাজে দেখায় আর কি, বাজে দেখায় বলতে কিছু সমস্যা আর কি ক্রিয়েট হয়, এছাড়া কিছুই না। আচ্ছা, এটা হচ্ছে একটা সাজেশন। আর সাজেশন হচ্ছে কি, ডেইলি পড়তে পারো, ডেইলি পড়ালেখা এখন বলতে পারো, বলবো যে ডেইলি দেড় ঘন্টা দুই ঘন্টা পড়া ট্রাই করবা, হাসাহাসি করতে পারো, বাট ডেইলি মেডিকেলে উঠে দেড় দুই ঘন্টা পড়ালেখা ভালো। প্রথম দিকে অনেক বেশি পড়ালেখা হবে, আস্তে আস্তে দেখবা একটু মানে যখন পড়া বুঝে গেছো পড়াগুলো পড়তে অনেক ফাস্ট হচ্ছে। তো খুব বেশি না, ডেইলি একটু পড়ালেখা করলে দেখবা মনে থাকবে। মেডিকেলে অনেক মুখস্থের প্যারা থাকে, আমার মতো যাদের মুখস্থ করতে সমস্যা হয়, যারা হচ্ছে তুলনামূলক একটু অ্যানালিটিক্যাল চিন্তা ভাবনা করতাম আমরা, বা ম্যাথমেটিক্যাল পার্ট বা অলিম্পিয়াড দিয়ে আসে, তাদের জন্য আসলে মেডিকেলের প্রথম দিকে বা পরের টাইমগুলোতে আসলে মুখস্থ করা বেশ টাফ হয়। তো এই জন্য হতাশ হয়ে লাভ নেই, চেষ্টা করতে হবে যেন হচ্ছে মনে থাকে। আমি ওই যে চেষ্টা করতেছি, যেরকম আমার সামনে এখন একটা বোর্ড আছে, আমি বোর্ডে হচ্ছে অনেকগুলো ড্রাগের নাম লিখে রাখছি এবং এইভাবে আসলে মনে রাখার ট্রাই করতেছি। যেরকম এই যে এখানে আমার কাছে ড্রাগের নাম লেখা আছে selective beta two agonist, anti muscarinic drug. ওষুধের নামগুলো তোমাকে একটু বলি, ওমালিজুমাব, বেনরালিজুমাব, মেপলিজুমাব, রেসলিজুমাব, ডুপিলুমাব, তারপরে হচ্ছে এদিক থেকে আছে হচ্ছে এনপ্রোফাইলিন এবং আরো কিছু কথা তোমাদের শোনায় লাভ নাই এটা। আচ্ছা তোমাদের সাথে পড়ে নিলাম আর কি। আচ্ছা এই জাস্ট নর্মালি আছে তোমাদের সাথে একটা আড্ডা দিচ্ছি আর কি, ঠিক আছে। সো এইগুলো এগুলো হচ্ছে অনেক রকম হচ্ছে তোমাদের সিচুয়েশন ক্রিয়েট হবে মেডিকেলে। সিনিয়রদের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখা ট্রাই করবা। ডেফিনেটলি হচ্ছে অনেক সময় সিনিয়ররা সালাম চায়, তো সালাম দেওয়া খারাপ কিছু না, তোমাদের জোর করে কিছু না। যারা হচ্ছে মুসলিম অবশ্যই সালাম দেওয়া একটা ভালো অভ্যাস, সালাম দিবা, আসসালামু আলাইকুম দিবা। আমি নিজে হচ্ছে যখন আমি হাঁটি ট্রাই করি, যেই থাকুক মোটামুটি আমি দেখলে হচ্ছে সালাম দিতে, সিনিয়র জুনিয়র যাই হোক ম্যাটার করে না, সালাম দিলে আমারই লাভ আসলে, ঠিক আছে। সালাম দেওয়ার অভ্যাসটা করবা, সিনিয়র সিনিয়রদের সম্পর্ক ভালো হয়, এটা কালচারটা ভালো, মানে জিনিসটা হচ্ছে সিনিয়ররা তখন মনে করা শুরু করে হ্যাঁ ছেলেটা হয়তো বা বিনয়ী অনেক বেশি এবং তোমাকে হেল্প মানে হেল্প করে, সো খুব বেশি মানে ইয়া দেখায় যে আমি তো সেই হয়ে গেছি, সো এরকম মনে করার কিছু নাই। একই সাথে মেডিকেলে চান্স পেয়েছো কিছু হয় নাই জীবনে, ঠিক আছে, মেডিকেলে চান্স পেয়েছো ভালো, বাট মেডিকেল হয়ে গেছে বলে আমি একদম সেই লেভেলে হয়ে গেছি এটা না। তোমার যে ফ্রেন্ডরা চান্স পায়নি তাদের সাথে কখনো এরকম বিহেভ দেখাবা না যে আমি মস্ত বড় কিছু হয়ে গেছি, আমি মেডিকেলে একদম জাহাজ হয়ে গেছি, হয়ে গেছে, সে হয়ে গেছে, করবা না। লাইফে কখন কি করে বলা যাবে না। আমরা আসলে লাইফে যাই কিছু করি না কেন সেটা অসম্পূর্ণ ইহ জীবনের জন্য, যা কিছু করো সেটা ইনকমপ্লিট থেকে যায়, সেই তুলনায় আমরা কিছুই করি না, কিছুই না। ওকে, সো এই কথা অনেক কথাই হতে বলতে মন চাচ্ছে। যাই হোক, best of luck Medicalian twenty four twenty five session. তোমাদের সাথে একটা বড় জার্নি ছিল আজকে, তবে ডিমোটিভেটিং কথাবার্তা বলছি, একটু মোটিভেটিং কথাবার্তা বলি। সেটা হচ্ছে তোমাদের জীবনের একটা বড় স্বপ্ন, সেটা হচ্ছে মেডিকেলের ক্লাস করা বা মেডিকেলে হয়ে ডাক্তার হওয়া, যেটা আমারও স্বপ্ন তোমাদের মতে এখনো হয়নি। তিন মানে আমরা হচ্ছে প্রায় আড়াই বছর দুই বছর গেছে আর কি, বাট থার্ড ইয়ারে এখন আমি আছি। সো আমার জন্য দোয়া করবা যেন আমি পার হইতে পারি। আলহামদুলিল্লাহ যতটুকু গেছে আলহামদুলিল্লাহ, মানে উইদাউট ডিপ্রেশন গেছে। হতাশা ছিল, মানে কিছু টাইম মন খারাপ ছিল, মন খারাপই আসলে, আমি এটা ডিপ্রেশন বা হতাশা বলতে চাই না, মন খারাপই ছিল, বাট উঠে আসছি। আহ গায়ের চামড়া মোটা করতে হয়েছে, ঠিক আছে। আর তোমরাও হচ্ছে পড়ালেখা করো, ইনশাল্লাহ হচ্ছে অনেক ভালো ভালো স্মৃতি হবে, পড়ালেখা অনেকগুলো করে মজা পাবা। হাসপাতালে যখন রোগী দেখবা মাঝে মধ্যে থার্ড ইয়ারে উঠে অনেক ভালো লাগবে তোমাদের। পড়ালেখার কনসেপ্ট যেগুলো আছে, বিশেষ করে ফিজিওলজি আমার কাছে ভালো লাগতো, তোমাদের কাছে অ্যানাটমি ভালো লাগতে পারে। তোমাদের সামনে হার্ট ধরানো হবে, হিউম্যান বডি ধরানো হবে বিভিন্ন, তো সেই হিউম্যান বডি দিয়ে তোমার আসলে মনে হবে যে হ্যাঁ ভালোই লাগতেছে, একটা ডাক্তার একটা ফিল আসতেছে। মানুষজন বলবে যে হ্যাঁ মানে আমার একটু ওষুধ দাও তো, যে কি অবস্থা এরকম একটা। সো সবকিছু মিলে একটা ভালো অভিজ্ঞতা পাবা। কিছু ডিসঅ্যাডভান্টেজ থাকবে হল বা অন্য কিছু, বাট যেহেতু আমাদের মেইন একটা লক্ষ্য থাকে যে আমরা খুব ভালো মতো পড়ালেখা করে ভালো মতো এমবিবিএসটা পাশ করবো, যেহেতু ভালো মতো এমবিবিএসটা পাশ করতে আমরা চাই, আমাদের এখানে অনেক অনেক ভালো মেমোরিজ ক্রিয়েট হবে, অনেক ভালো ভালো পড়ালেখা ক্রিয়েট হবে, মনের মধ্যে একটা আত্মিক প্রশান্তি আসবে যে হ্যাঁ আমি করতে পারছি। পাশাপাশি হচ্ছে বাসায় খুশি হবে, বা বাসায় তো এটা খুশি ডেফিনেটলি চান্সের সময় আসলে হয়েছে, বাট আস্তে আস্তে দেখবা ফ্রেন্ডদের সাথে অনেক ভালো ভালো হচ্ছে মোমেন্ট ক্রিয়েট হবে, যেটা অবশ্যই যদি ফ্রেন্ড সার্কেল ভালো পাও অনেক ভালো লাগবে আসলে, ঠিক আছে। সো এইটাই, খারাপ ভালো সবকিছু মিলে আসছে, বাট দিন শেষে এটাই আসল কথা যে আমরা আমাদের এত পরিশ্রম শেষে চান্স পাইছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি হচ্ছে তোমাদের জিনিসটা আজকে আমি স্ক্রিপ্টেড ছাড়া, কোনো স্ক্রিপ্ট নাই, আমি জাস্ট নর্মালি কথা বলছি, বসে গেছি। আমি জানি না যে তোমাদের কয়জন হচ্ছে এই ভিডিওটা দেখবা, জাস্ট যে কয়জনই দেখা, আমার কাছে জিনিসটা মনে হইলো তোমাদের জানানো দরকার, এইটাই। সো আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে মেডিকেলে কিন্তু সুইসাইডাল রেট অনেক বেশি, ঠিক আছে? দেখো মানে যাই কিছু হোক ভাই, তুমি ফেল করো, সাপ্লি নাও, ডাজন্ট ইভেন ম্যাটার, আবার দিবা, সমস্যা কি? আমার আম্মু বাসায় একটা কথা বলে যে তুমি পাঁচ বছরের জায়গায় না, তুমি সাত বছরে বেরো, আট বছরে বেরো, সমস্যা কোনো না। ধরো হয় নাই ফেল, বাট আমার কাছে তো তারপরে মাথায় এটা থাকে, আচ্ছা হ্যাঁ সমস্যা নেই, তোমার বাসাতে সমস্যা নেই, হ্যাঁ তোমার লাইফটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? যদি এমন কখনো মনে হয় যে ভাই অনেক বেশি ডিপ্রেসিং লাগতেছে, বাসায় শেয়ার করো, কোনো ফ্রেন্ড থাকলে শেয়ার করো, শেয়ার করো, ঠিক আছে? আল্লাহর কাছে শেয়ার করো, কারোর কাছে শেয়ার করা না থাকলে। যদি মনে হয় যে ভাই মানে আর কারোর সাথে একটু সাজেশন লাগবে, আমাকে নক দিতে পারো, হয়তো আমি ট্রাই করি আর কি মেসেজ দেখার, বাট দিও। যদি কল দিতে চাও, কলে কথা বলতে চাও, কলে কথা বলবো না, সমস্যা নেই, ঠিক আছে? জাস্ট মেইন কথা হচ্ছে যে মানে সুইসাইডাল রেট অনেক বেশি, সুইসাইড করা যাবে না, ঠিক আছে? এই ভিডিও যারাই দেখতেছে তাদের মেডিকেল লাইফে যেটাই হোক, যে কোনো মোমেন্টই হোক, আসলে সুইসাইড কখনো করা যাবে না, ঠিক আছে? আমরা ভালো মতো পড়ালেখা করবো, সব কিছু হবে, অনেক ডিপ্রেশন আসবে, সব কিছু হবে, বাট এগুলো করা যাবে না, ঠিক আছে? সো কালকে ওরিয়েন্টেশন, ওরিয়েন্টেশন দেখো, শপথ করবা, ভালো লাগবে অনেক, আলাদা একটা জোশ আসবে শরীরের মধ্যে। এরপর পড়ালেখা শুরু করবা, ডিপ্রেশন নেওয়া যাবে না, গায়ের চামড়া মোটা করতে হবে, নিজের পড়ালেখা নিজে করতে হবে। এমন কোনো টক্সিসিটি মাঝখানে জড়ানো যাবে না, খুব স্ক্রিনশট চালাচালি হয় এরকম কিছু না। নিজের পড়ালেখা করবো, ফ্রেন্ডদের সাথে কথা বলবো, শুধু সারাদিন পড়ালেখা করবো এমনই না, চিল করবো মেডিকেলের মাঝখানে। মেডিকেল যখন বন্ধ হচ্ছে, বৃহস্পতিবার চাঁদ রাত, এখন থেকে বোঝা শুরু করবা বৃহস্পতিবার কেমন চাঁদ রাত, সেই বৃহস্পতিবার মজা করবা, ঠিক আছে? অটোতে যাবা, অটোতে মজা করবা, ব্যাচের বিভিন্ন প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামে যাবা, ঠিক আছে? সো এগুলো করে করে মেডিকেল লাইফ ইনশাল্লাহ পার হয়ে যাবে। যেমন আমি অলরেডি দুই বছর চোখের পলকে শেষ হয়ে গেছে, অলরেডি আমার দুইবার জুনিয়র তোমরা চলে আসছো। সো এইটা আর শেষ মেসেজটা হচ্ছে আমার ঢাকা মেডিকেলে কে এইটি টু যারা হচ্ছে আসো ওরিয়েন্টেশন, আমি জানি না এই পর্যায়ে কেউ আসছো কিনা, বাট এটা নর্মালি আমার সাথে দেয়ার যে তোমাদের যে স্টেপ, তোমাদের আমি বলি তোমাদের যতগুলো মেডিকেল আছে ডিএমসি কে এইটি টু কালকে ওরিয়েন্টেশন করবে না, ওকে? সো এই জন্য আমার জুনিয়রদের আমি হচ্ছে অনেক বেশি কি বলবো মানে খুবই হচ্ছে মানে একটা বিগ স্টেপ তোমাদের এটা আসলে, ঠিক আছে? অনেক অনেক শ্রদ্ধা, অবশ্যই শ্রদ্ধা বা হচ্ছে রেসপেক্ট তোমাদের প্রতি সবসময় থাকবে, জুনিয়র হলে আমি সবসময় respect, doesn't even matter. So এটাই কেন, কারণ আমাদের হলের অবস্থা আসলে খুবই খারাপ। তোমরা যদি আসলে দেখে থাকো হলে আসলে থাকার মতো জায়গা না, এবং এখানে যে কোনো সময় বিল্ডিং খসে পড়ে মানুষ মরে যেতে পারে। বাট এটাই হচ্ছে তোমাদের, আমাদের প্রশাসন দেখে না, কিছু করে না। সো আমাদের এইটি টু ব্যাচ, আমাদের এই যে আমরা কিন্তু অলরেডি ক্লাস টাস সব বন্ধ রাখছি, সো আমাদের এইটি টু ব্যাচ আমাদের সাথে শরিক হয়ে তারা তাদের মোস্ট ইম্পর্টেন্ট ওরিয়েন্টেশন মিস করছে। যেরকম আমাদের ওরিয়েন্টেশনে অনেক মিডিয়া ছিল, আমরা শপথ পাঠ করছি, একটা আলাদা মজা, এইটি ওয়ান ছিল, এইটি ওয়ান মানে ডিএমসির ওরিয়েন্টেশনে অনেক মিডিয়া থাকে, অনেক একটা মানে একটা ভালো লাগা কাজ করে। সবাই ওরিয়েন্টেশন করতেছে, বাট এইটি টু হচ্ছে তাদের নিরাপত্তার সাথে সবাই হচ্ছে একসাথে এবং তারা তাদের ওরিয়েন্টেশন করতেছে না। ওকে, সো আমরা ইনশাল্লাহ তোমাদের এখন ওরিয়েন্টেশন হচ্ছে না এইটি টু, তোমাদের ইনশাল্লাহ ওরিয়েন্টেশন যখন অনেক বড় করে হবে, সো ইনশাল্লাহ আমাদের হলটা ঠিক হোক, এটা হচ্ছে মেইন কথা। এই হচ্ছে টুকটাক কথা। আমি জানি না আমি কি কথা বলছি, এমনি ভিডিও বানাইছি, আমি এরকম থাম্বনেইল হয়তো বা দিব না, বানাইতে পারবো না আর কি। সো ভালো থাকো, সুস্থ থাকো, কোনো সমস্যা হলে জানাও। আমার পিছিয়ে হচ্ছে অনেকগুলো অ্যানাটমি বই আছে, কারো অ্যানাটমি বই লাগলে নিয়ে যাও। অ্যানাটমি হচ্ছে অনেকগুলো বই আছে গাইডের থেকে শুরু করে, যদি কারো মনে হয় যে ভাই লাগবে নিয়ে যাও। আমি হচ্ছে এই যে আমার হচ্ছে এই পেছনে যেটা, তো এখানে হচ্ছে আমি আমার বুক শেলফটা খালি করবো, থার্ড ইয়ারের বই ঢুকাবো, ঠিক আছে। তো থার্ড ইয়ারের বই হচ্ছে এখানে কিছু আছে, আরো কিছু হলে দেওয়া আছে। সো এটাই, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো মতো পড়ালেখা করো, ভালো হবে ইনশাল্লাহ। দেখা হবে সবার সাথে কোনো এক জায়গায়, কোনো ক্যাম্পাসে দেখা হইলে, আহ তোমাদের ক্যাম্পাসে যখন যাবো আমাকে এক, এক কাপ চা খাওয়ায়, আমার ক্যাম্পাসে আসলে তোমাদের জন্য এক কাপ চা দেওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে।